শুধুমাত্র পাঁচ ছয়টা আমল করলে হবে ইনশাআল্লাহ। কয়টা আমল করব? কয়টা আমল করব? ও ভাই, মাতেন না কেন? কয়টা আমল করব? এই ছয়টা আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ করতে পারবো তো? কে কে করতে পারবেন হাত তোলেন। আল্লাহ, আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনার বন্দারা স্বীকার করতেছে, ছয়টি আমল ইনশাআল্লাহ এরা করবে। আল্লাহ আমাকে প্রথম, দ্বিতীয়ত সবাইকে আমল করার তৌফিক দান করেন। 1 নম্বরে, মান নাফফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, নাফফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল, দুনিয়ার মধ্যে আপনি যদি দেখেন কোন মুসলমান ভাই কষ্টে আছে, মুসলমান ভাইয়ের কষ্টকে দূর করিয়ে দিবেন। কার কষ্ট দূর করবেন? মুসলমান ভাইয়ের কষ্ট দূর করিয়ে দিবেন। বর্তমানে কি একজন আরেকজনের কষ্ট দূর করে না আরো কষ্টতে লাগাই দেয় যে? হ্যাঁ, কষ্ট বাড়াইয়ে দেয় না কমাইয়ে দেয়? এই যে বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলতেছে, জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল হলো, কোন মুসলমান ভাই যদি কষ্টতে থাকে, আপনি ওনার কষ্টটাকে একটু দূর করার চেষ্টা করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার আমার বড় বড় কষ্ট দূর করিয়ে দিবেন। আমরা কি ধরনের মুসলমান ভাই দেখেন, আমার পাশে আমার একটা ভাই কষ্ট পায়, আমার পাশে আমার একটা ভাই দীর্ঘদিন মিথ্যা মামলায় জেলখানায় থাকে, আমার পাশে আমার একটা মুসলিম ভাই কত কষ্ট সহ্য করে, কিন্তু আরেকজন মুসলমান তাকায় তাকায় হাসে। সহযোগিতা করা তো দূরের কথা, আরো হাসে, বরং একটু নরম হইলে আরো শক্ত করিয়ে দেয়, নরম হইলে আরো কি করে দেয়, শক্ত করিয়ে দেয়। আল্লাহ রসুল বলেন, উম্মত, যদি জান্নাতে যাইতে মনে চায়, যদি বেহেশতে যাইতে মনে চায়, আমার একজন উম্মতের কষ্ট দূর করো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার বড় বড় কষ্ট সমূহকে দূর করিয়ে দিবেন। আজকে থেকে ইনশাআল্লাহ এই আমলটা আমরা করবো তো? এটা জান্নাতে যাওয়ার আমল, এটা একটুখানি আমল নয়। তো হুজুর, এটা কি বললেন? এটা কি অনেক বড় আমল? হ্যাঁ, এটা অনেক বড় আমল। দেখেন, বুখারী শরীফের হাদিস, বনি ইসরাইলের মধ্যে একজন মহিলা ছিল, বাজারি মহিলা, খুব খারাপ মহিলা, খুব খারাপ মহিলা। উনি একটা কুকুরকে দেখলেন, কুকুরের পানির পিপাসা লাগছে, নিজে পানি পান করছেন, কুকুরের জন্য পানির ব্যবস্থা করে দিছেন। এই আমলটা আল্লাহ পাকের এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আল্লাহ তাআলা ওই মহিলাকে বলতেছে, মহিলা, তুই জীবনে যত গুনাহ করছো, জীবনে যত পাপ করছো, জীবনে যত অপরাধ করছো, জীবনে যত ব্যভিচার করছো, তোমার সব গুনাহ মাফ করে দিলাম। আমার একটা সৃষ্টিকে তুমি যে পানি পান করাইছো, এটা আমার খুব ভালো লাগছে, এই উসিলায় আমি তোমারে মাফ করে দিলাম।
আরে, কুকুরকে পানি দিয়ে যদি জান্নাতে যায়, আপনি একজন মোমেন মুসলমানকে পানি দিয়ে জান্নাতে যেতে পারবেন না? এই যে এটা কওমি মাদ্রাসা, ফৈজুল উলুম মাদ্রাসা, এখানে আপনাদের ছেলে সন্তান পড়ে, অনেক গরিবের সন্তানেরা পড়ে, এতিমের সন্তানেরা পড়ে, মিসকিনের সন্তানেরা পড়ে, অভাবীর সন্তানেরা পড়ে। আপনি একটু সহযোগিতা করলেন আপনার সাধ্য অনুযায়ী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মিসকিনের খানার ব্যবস্থা করে, যারা এতিমের খানার ব্যবস্থা করে, যারা মিসকিনের থাকার ব্যবস্থা করে, যারা এতিমের থাকার ব্যবস্থা করে, আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতকে ওয়াজিব করিয়ে দিবেন। قال النبي صلى الله عليه وسلم: من آوى يتيما إلى طعامه وشرابه أوجب الله له الجنة البتة. আল্লাহর হাবিব বলেন, আমার যেই উম্মত, আমার যেই উম্মত এতিমের খানার জিম্মেদারি নিবে, এতিম থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করিয়ে দিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাইবে। তাইলে কুকুরকে পানি দিয়ে জান্নাতে গেছে একজন মহিলা, খারাপ মহিলা। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, বলেন, সৃষ্টির শ্রেষ্ঠ কে? মানুষ। মানুষকে খানা দিলে, মানুষের কষ্ট দূর করলে, মানুষকে সহযোগিতা করলে, মানুষকে নুসরত করলে, মানুষকে ইয়ানত করলে জান্নাতে যাওয়া যাবে কি যাবে না? অবশ্যই যাবে। এই জন্য আল্লাহর রসুল বলেন, উম্মত, তোমার যদি জান্নাতে যাইতে মনে চায়, তোমার যদি বেহেশতে যাইতে মনে চায়, আমার উম্মতকে তুমি সহযোগিতা করো। এই আমলটা আমরা করতে পারবো? এই আমলটা আমরা করতে পারবো? পারবো ইনশাআল্লাহ। এটা কি বেশি কঠিন আমল? দেখেন, বুখারী শরীফের হাদিস। আপনাদের কষ্ট লাগতেছে? একটু বসেন ভাই, একটু বসেন। ও ভাই, আহা, কথাগুলো, পাঁচটা আমল কথা একটু শুনি যান না ভাই। পাঁচটা কথা এটা এখন শেষ হয়ে যাবে। এত তাড়াতাড়ি চলে গেলে, এত দূর থেকে আসছি, এটা সার্থক হবে? বস, একটু বস। এই যে পাঁচটা আমল বলি শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করে দিব। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয়। আপনাদের সাথে আর একটু কথা হবে, সবাই মিলে একটু মেহেরবানি করে বসেন। তাহলে 1 নম্বর এই আমলটা করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা কোনো মুসলমান ভাই যদি কষ্ট থাকে, খবরদার আবার জালেমকে সহযোগিতা করিয়েন না। যারা জুলুম করছে মানুষের উপর, অন্যায় করছে, যারা মানুষকে কষ্ট দিছে, এরা নয়, এদেরকে তো শাস্তি হওয়া দরকার। এরা শাস্তি হওয়া কি দরকার? এদেরকে শাস্তি দিতে হবে। কিন্তু নিরীহ মানুষ, কি মানুষ? নিরীহ মানুষ। আপনার চাচতো ভাই, জেঠতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামতো ভাই, প্রতিবেশী ভাই, অসহায় মানুষ, গরিব মানুষ, টাকা পয়সা নাই, খাওয়া দাওয়া নেই, ঘর বাড়ি নেই, ওনাকে একটু সহযোগিতা করলেন সাধ্য অনুযায়ী, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে। আল্লাহ রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم: اتق النار ولو بشق تمرة. উম্মত, জাহান্নাম থেকে বাঁচো, একটি খেজুরের টুকরা দিয়ে হলেও।
কিসের টুকরা? খেজুরের টুকরা দিয়ে হলে জাহান্নাম থেকে বাঁচো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, মিসকিন মানুষ, আমাদের তো খেজুরের টুকরা দেওয়ার সামর্থ্য নাই। তখন আল্লাহর রসুল বলেন, فإن لم تجد فبكلمة طيبة، فإن لم تجد فبكلمة طيبة। ওগো আমার সাহাবী, তোমার কাছে যদি খেজুরের টুকরা না থাকে, তাহলে তুমি মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলো, মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলো, ভালো করে কথা বলো, মন ভরে দিল ভরে কথা বলো, হাসি মুখে কথা বলো। কিছু মানুষ আছে দেখবেন, কাকু, আমাদের দেশে চাচারা কাকা বলে, কাকা কেমন আছেন? না বেটা, কেমন আছিস বলিস না, কেমন আছিস তুই চোখে দেখতেছিস না? আরে, আমি আপনারে জিজ্ঞেস করলাম কেমন আছেন, ভালো আছেন কি খারাপ আছেন জিজ্ঞাইলাম, হে কইতেছে কেমন আছিস তুই চোখে দেখোস না? আচ্ছা, হের মনে কষ্ট হইল না? আপনার ঘরে একটা মেহমান আসছে, মেহমানের সাথে একটু হাসি খুশি কথা বললেন, মেহমানদারি করলেন, মেহমানকে আপ্যায়ন করলেন, মেহমানের পাতের মধ্যে খানা পিনা উঠাই দিলেন। আল্লাহর রসুল বলে, এটার কারণে আল্লাহ তোমারে জাহান্নাম থেকে মুক্তি দিবে। অনেক মানুষ আছে দেখবেন, মেহমান দেখলে কিন্তু চেহারা কালো করে ফেলে। আহারে, তুমি আসছো আমার ঘরে, আজকে তো আমার 5000 টাকা শেষ, তোমার জন্য গরু গোস্ত আনতে হবে, মাছ আনতে হবে, তারপরে টমেটো আনতে হবে, এইটা আনতে হবে, সেটা আনতে হবে, আমার পকেট থেকে তো 5000 টাকা চলে যাবে। আল্লাহর রসুল বলেন, যাদের ঘরে মেহমান বেশি তাদের ঘরে বরকত বেশি। বলেন, যাদের ঘরে মেহমান বেশি, বলেন না, যাদের ঘরে মেহমান বেশি তাদের ঘরে বরকত বেশি। ইসলামের প্রথমে মেহমানদারি করা ফরজ ছিল, ওয়াজিব ছিল, পরে এটা সুন্নত হয়ে গেছে। যাদের ঘরে মেহমান আসে, আপনি হাসি খুশি কথা বলবেন, ওই মেহমানের বরকতে আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ মাফ করিয়ে দিবেন। এ ভাই, একটি হাদিস আছে, মেহমান মেহমানের রিজিক নিয়ে আসে। বলেন, মেহমান মেহমানের কি নিয়ে আসে? রিজিক নিয়ে আসে। আর মেহমান যাওয়ার সময় আপনার গুনাহসমূহকে নিয়ে যায়। মেহমান যাওয়ার সময় কি নিয়ে যায়? গুনাহ নিয়ে যায়। বলেন, মেহমান যাওয়ার সময় কি নিয়ে যায়? গুনাহ নিয়ে যায়। আর আসার সময় রিজিক নিয়ে আসে। এই 1 নম্বর আমল, এটা করতে পারবো তো ইনশাআল্লাহ? 2 নম্বর, ومن يسر على معسر يسره الله تعالى في الدنيا والآخرة। আপনি ব্যবসায়ী মানুষ, একজনকে বাকি দিলেন, ভাই এক সপ্তাহ পরে টাকা দিব, সে দিতে পারছে না। তো ভাই, এই সপ্তাহে আপনি দিতে পারছেন না, না, আপনারে আরো এক সপ্তাহ সময় বাড়াই দিলাম। এই সপ্তাহ যখন শেষ, ভাই আরো এক সপ্তাহ সময় বাড়াই দিলাম। এরকম অনেকে করে না? ভাই, আপনি টাকাটা দিতে পারতেছেন না মনে হয়, ঠিক আছে, আপনাকে আরো এক মাস বাড়াই দিলাম, আরো এক মাস বাড়াই দিলাম, এরকম। আবার হ্যাঁ, কিছু মানুষ আছে নেওয়ার পর আর দিতে চায় না, এরকম কিছু মানুষ আছে না? আপনাদের এই এলাকায় নেই মনে হয়?
টাকা যদি কোনো রকম নিতে পারে, আর দিবে না হে। যারা মানুষ থেকে টাকা নেয় না দেওয়ার নিয়তে, মানে নিছি আর দিব না, এই নিয়তে যারা কর্জ নেয়, আল্লাহ পাক এদেরকে কর্জ পরিশোধ করার ব্যবস্থা করবে না। আর যদি দেওয়ার সময়, নেওয়ার সময় দেওয়ার নিয়ত থাকে, আল্লাহ, আমি গরিব মানুষ, কর্জ করা ঠিক নয়, তোমার নবী নিষেধ করছে, কর্জ করা ঠিক নয়, আল্লাহ, আমি পারছি না, নিচ্ছি জি, আল্লাহ, আমাকে কর্জগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও, আল্লাহ পাক কুদরতি ভাবে কর্জ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আর না হইলে হের দিলের মধ্যে ঢেলে দিবে, এই তুমি হেরে ক্ষমা করি দাও, হেরে ক্ষমা করি দাও। অনেক মানুষ আছে দেখবেন, একবার ফাগড়ি, জুব্বা, একবারে জামা, তবলিগ টবলিগ, এই সেই অনেক কিছু, কিন্তু আরেকজনের টাকা নিয়ে আর দিতে চায় না, এরকম কিছু মানুষ আছে। আপনাদের এদিকে নাই মনে হয়? অনেক একবার সুফি সাব, বুজুর্গ সাব, দরবেশ সাব, অলি সাব, মুফতি সাব, মুহাদ্দিস সাব, সুফি সাব, অমুক সাব, তমুক সাব, কিন্তু আরেকজনের জমিন খাইয়ে ফেলায়। আরেকজনে কি খায়? জমিন খায়, আরেকজনের হক খায়, আছে না? আপনাদের এদিকে আছে? আরেকজনের হক মারি খায়, বইনর হক দেয় না, কার হক? ও ভাই, কথা কন না কা? কার হক দেয় না? বইনর হক দেয় না। আছে নি? হ্যাঁ? বইনর সম্পদ দেয় না, কর্জ টাকা দিতে চায় না। 1 লাখ টাকা নিছেন যে আজকে থেকে 20 বছর আগে, হ্যাঁ, বেচারা প্রত্যেক দিন খোঁজে, তারপরও দেয় না। আছে নি আপনাদের এখানে? একটা গুনারে বেশি ভয় করবেন, এটা হলো বন্দার হক। বন্দার হককে বেশি ভয় করবেন, বেশি ভয় করবেন, বেশি ভয় করবেন। কিয়ামতের দিন বুখারী শরীফে আছে, এক লোক জান্নাতে চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে? এ ভাই, কোথায় চলে যাচ্ছে? ওই যিনি টাকা পাবে, উনি পিছন থেকে গিয়ে ওনাকে ধরবে, "কাকা, কই যান?" "ওই জান্নাতে।" "ওই জান্নাতে যাবেন, তো আমার টাকা দেন না জি।" ওই যে দুনিয়াতে বিচার পাই নাই, member, chairman, MP, মন্ত্রী সব তোমার পক্ষে ছিল, আমার পক্ষে কেউ ছিল না। আমি যেহেতু গরিব লোক ছিলাম, আমি বিচার পাইনি কোর্ট কাছারিতে গিয়ে, আমি আজকে বিচারের জন্য অপেক্ষমান ছিলাম। আল্লাহ পাক বিচারপতি আল্লাহকে বিচার দিয়েছি, আল্লাহ পাক আপনাকে ডাকতেছে, এভাবে ধরে নিয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, "বান্দা, তুমি আমার বান্দা, উনি আমার বান্দা, ওনার টাকা দিলে না যে?" ওইখানে জান্নাতে গিয়া, ওইখানে পরকালে কি আর টাকা পয়সার লেনদেন হবে? হ্যাঁ? তখন আল্লাহ বলবে, "কিরে বেটা, টাকা দিলি না কেন? তুই হজ করছো, উমরা করছো, মেজবান দিছো, মসজিদ করছো, মাদ্রাসা করছো, তসবিহ পড়ছো, তাহলিল পড়ছো, জিকির করছো, তবলিগ করছো, ওয়াজ করছো, নসিহত করছো, সব সওয়াবগুলো ওনারে দিয়ে দাও। উনি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, মেজবান দেয় নাই, মসজিদ করে নাই, মাদ্রাসা করে নাই, গুনাহ করছে, সব গুনাহ তুমি লও।" এরপর আল্লাহ বলবে, "তুমি জাহান্নামে চলে যাও, ও বান্দা, তুমি জান্নাতে চলে যাও।"
কথা বুঝা যাচ্ছে? পরের হক খাইয়ে দেখেন, আমাদের কথা বিশ্বাস না হলে একটু মরি দেখেন। আমাদের কথা বিশ্বাস না হলে একটু মরি দেখেন রে ভাই। পরের হক, কিছু গুনাহ আছে, ভালো কাজ করলে মাফ হয়ে যায়। যেমন আপনি গুনাহ করছেন, সগিরা গুনাহ, উজু করলে মাফ হয়ে যাবে, নামাজ পড়লে মাফ হয়ে যাবে, রোজা রাখলে মাফ হয়ে যাবে, হজ করলে মাফ হয়ে যাবে, উমরা করলে মাফ হয়ে যাবে, ওই মাদ্রাসায় পড়িলে পড়াইলে মাফ হয়ে যাবে, কোরআন পড়িলে মাফ হয়ে যাবে। আর কিছু গুনাহ আছে তওবা করলে মাফ হবে, কিন্তু কিছু গুনাহ আছে তওবা করলেও মাফ হবে না, মাফ চাইলেও মাফ হবে না, মাথা মারলেও মাফ হবে না, কাঁদিলেও মাফ হবে না, মরি গেলেও মাফ হবে না, সেটা হলো বন্দার হক। সেটা হলো কার হক? এই যে সুদ খান, যে সুদ খান, এই যে ঘুষ খান, সুদ খান, ঘুষ খান, আর জনের পকেটে হাত দিয়ে জোর করি টাকা নিয়ে আসেন যে, আর জনের থেকে কর্জ নিয়ে আসলেন, টাকা দিলেন না যে, ওই ফানের দোকান থেকে ফান খাইছেন, ফানের টাকা দেন নাই, চিনির দোকান থেকে চিনি খাইছেন, টাকা দেন নাই, বনের দোকান থেকে বন খাইছেন, টাকা দেন নাই, চায়ের দোকান থেকে চা খাইছেন, টাকা দেন নাই, টাকা খুঁজলে মারতে চাইছেন, এগুলো এখানে ফেরেশতারা লিখতেছে, এগুলো আল্লাহ পাক আমলনামায় ধরাই দিবে। ওই যে অমুক থেকে ফান খাইলে টাকা দাও নাই, চা খাইছো টাকা দাও নাই, হ্যাঁ, তারপরে বন খাইছো টাকা দাও নাই, সবকিছু এখানে কিন্তু লেখা থাকবে। এগুলো মাফ চাইলেও মাফ হবে না যতক্ষণ পর্যন্ত বন্দায় মাফ না করে। তা আল্লাহ রসুল বলতেছে, কোন অভাবী মানুষকে যদি আপনি একটু সময় দিলেন, টাকা দিতে পারতেছে না, সময় দিলেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনার জন্য আসানের মুআমালা করবে, সহজের মুআমালা করবে। কথাটা বুঝতে পারছি? কয়টা হইল? দুইটা। নম্বর 3, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখিহি। আপনি যদি একজন মুসলমান ভাইকে সহযোগিতা করেন, কিয়ামতের দিন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহযোগিতা করবেন। এ ভাই, একজন মুমিন বান্দা, কোন মুসলমান বান্দা আপনার কাছে সহযোগিতা চাইছে, ওনাকে একটু সহযোগিতা করবেন আপনার সাধ্য অনুযায়ী। আপনি একজন বড় লেখক, ভাই আমার এই জিনিসটা একটু লিখি দেন, একটু সহযোগিতা করবেন। আপনি বড় উকিল, ভাই আমার এই জিনিসটা একটু সহযোগিতা করেন, একটু করবেন। একটা রিক্সা আপনি খালি চলে আসতেছেন বাজার থেকে, ভাই আমি বুড়ো মানুষ ভাই পারতেছি না, আমার একটু লও না, একটু নিবেন। ভাই আমি বুড়ো মানুষ পারতেছি না, তোমার ট্যাক্সিতে জায়গা খালি আছে ভাই, আমি 10 টাকা দিব, 20 টাকা দিতে পারবো না, ওনাকে একটু নিয়ে আসবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে সহযোগিতা করবে। পারবো তো ইনশাআল্লাহ? এই যে ঠেলা গাড়ি চিনেন না আপনারা, কি বলেন? ঠেলা গাড়ি বলেন? ঠেলা গাড়ি। একজনে পারতেছে না, আপনি একটু পিছন দিয়ে হেল্প করলেন, একটু সহযোগিতা করলেন। অনেক আছে, এবার আঁই নেতা মানুষ, আঁই চেয়ারম্যান মানুষ, আঁই মেম্বার মানুষ, আঁই মন্ত্রী মানুষ, আঁই এমপি মানুষ, আঁই তোর সহযোগিতা করবো না বেটা, তুই আমারে সহযোগিতা করবি না, এরকম বলবেন না। একজন দুর্বল মানুষ রিক্সা চালাচ্ছে, আপনি মোটা মানুষ, রিক্সা বসছেন তো বেচারা রিক্সা চালাইতে পারতেছে না। পরে হেরে মারা আরম্ভ করলেন, বেটা তোরে কেডা কইছে রিক্সা চালাইতে বেটা, খবরদার, এগুলো করবেন না। একজন মানুষ, উনি যেন মানুষ, আপনিও মানুষ, ওনাকে একটু হেল্প করবেন, সুযোগ দিবেন। এই হেল্প সুযোগের কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন।
পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কে জানেন? যে মানুষের উপকার করে। বলেন তো, পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কে জানেন? আবার ভালোর মধ্যে সেরা ভালো কে জানেন? যে কোরআন পড়ায় এবং যে কোরআন পড়ে। বলেন, যে কোরআন পড়ে। এই যে হুজুর তারা আপনাদের বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছে, হুজুররা পড়তেছে, এই হুজুররা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো। হয় হুজুর, আমি হুজুরকে ভালো বলতে রাজি ন। তা আপনি ভালো বলতে রাজি না হলে আমার কিছু করার নাই। আমার কথা বিশ্বাস না হলে মরি দেখেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি উনি যিনি কোরআন পড়ে এবং যিনি কোরআন পড়ায়। বলেন, যিনি কোরআন পড়ে, যিনি কোরআন পড়ায়, উনি হলো সর্বোত্তম ব্যক্তি। এই সর্বোত্তম ব্যক্তিদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ইজ্জত দিবেন। এখন তো বর্তমান আছে, যা দোষ সব হুজুরদের দোষ, আর কারো কোনো দোষ নাই। ও ভাই, আপনাদের এদিকে এরকম? যা দোষ সব কাদের? হুজুরদের। আর কাহারও কোনো দোষ নাই। সবাই ফেরেশতা, সবাই আব্দুল কাদের জিলানী, সবাই বায়েজিদ বোস্তামি, সবাই হাসান বসরি। দোষ যা আছে সব কাদের আছে দে? হুজুরদের, আর কারো কোনো কি নাই? দোষ নাই। খবরদার, বিনা কারণে, বিনা কারণে হুজুরের দোষ খুঁজতে যাইয়েন না। বিনা কারণে যদি হুজুরের দোষ খুঁজতে যান, তাহলে আপনার গুনাহ হবে। আল্লাহ পাক আমাদেরকে আলেম ওলামাকে শ্রদ্ধা করার, সম্মান করার তৌফিক দান করুক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا ولم يأمر بالمعروف وينه عن المنكر ولم يبجل عالمنا فليس منا، أو كما قال النبي عليه السلام. আল্লাহর হাবিব বলেন, যে ছোটরে আদর করবে না, বড়কে সম্মান করবে না, সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজের নিষেধ করবে না, ওলামায়ে কেরামকে সম্মান করবে না, সে আমার উম্মত নয়। ভাই, কথা বুঝতে পারছি? তাহলে সবচেয়ে ভালো মানুষ কে? ভালার ভালা কে? ওলামায়ে কেরাম। বলেন, ভালোর মধ্যে ভালো কে? ওলামায়ে কেরাম। এদেরকে যারা সম্মান করবে, এরা এক নম্বরের উম্মত। যার সঙ্গে যার মহব্বত, তার সঙ্গে তার হাশর। আপনার ছেলে হুজুরের কাছে দিছেন পড়তে, হুজুরে আপনার ছেলেরে একটু মারছে, লেখাপড়া করিচ্ছে না এই জন্য। একেবারে ছেলে আপনাকে গিয়ে বললো, "আব্বু, আমারে হুজুরে মারছে।" আপনি কোমরের মধ্যে গামছা বাঁধি আসলেন, "হে হুজুর, নবাব সিরাজউদ্দৌলার নাতিরে তুমি মারছো, তুমি এই এলাকায় থাকতে পারবে না।" এরকম কিছু লোক আছে না, অবুঝ লোক? আপনাদের এদিকে আছে? খবরদার, খবরদার, খবরদার। আপনার সন্তানকে যদি হুজুরে জুলুম করে মারে, হুজুরের বিচার আল্লাহ করবে। কিন্তু আপনি যদি হুজুরকে মারতে আসছেন, তাহলে কসম করে বলতে পারবো, আপনার ছেলে আর পড়বে না, আপনার ছেলে আর পড়বে না। হাসান বসরি রহমত, ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মা বাবা আমারে আসমান থেকে জমিনে নিয়ে আসছেন, আর আমার হুজুর আমারে জমিন থেকে আসমানে উঠাই দিছে।
আপনাদের কষ্ট লাগতেছে? শেষ করে দিই, শেষ করে দিই, কষ্ট লাগতেছে? তো কয়টা আমল বললাম?
তিনটা।
তিনটা। 4 নম্বর, من سلك طريقا يلتمس فيه علما سهل الله به طريقا إلى الجنة। আল্লাহ রসুল বলেন, আমার যেই উম্মত দ্বীনি ইলম শিক্ষা করার জন্য কোন রাস্তা দিয়ে অতিক্রম করলো, এটার বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। এ ভাই, কোরআন হাদিসের কোনো মাসলা শিখার জন্য যদি হুজুরের কাছে গেছেন, সূরা শিখার জন্য হুজুরের কাছে গেছেন, কোন কোরআনের আয়াত শিক্ষা করার জন্য হুজুরের কাছে গেছেন, কোন অর্থ শিখার জন্য হুজুরের কাছে গেছেন, আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে। কোরআন হাদিসের কথা শিখলেই জান্নাত। বলেন, কোরআন হাদিসের কথা শিখলেই জান্নাত। কারণ কোরআন হাদিস এগুলো কার কথা? তাহলে আপনার নেতার কথা, নেত্রীর কথা কত সুন্দর করে পড়েন আর শুনেন না? পড়েন আর শুনেন না? তা আল্লাহর কথা একটু মন দিয়ে শুনা দরকার না? এছাড়া আল্লাহর কথা মন দিয়ে শুনবে, আল্লাহর কথা মন দিয়ে পড়বে, আল্লাহর কথা অনুযায়ী চলবে, আল্লাহর কথা শিখবে, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিবে। নম্বর 5, কোরআন মজিদের কথা শোনার জন্য যদি কোনো জায়গায় বসে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ফয়সালা করবে। এই পাঁচটা আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? পাঁচটা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? নম্বর 6, ওই যে কোরআন মজিদের আয়াত বললাম, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ তাআলা বলেন, আমার যেই বান্দা মন অনুযায়ী চলবে না, নফস অনুযায়ী চলবে না, খাহেশাত অনুযায়ী চলবে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা অনুসারে জিন্দেগি যাপন করবে। মন অনুযায়ী চলে নাই, রব অনুযায়ী চলেছেন। বলেন, মন অনুযায়ী চলে নাই, রব অনুযায়ী চলেছেন। আল্লাহ তাআলা বলেন, তার জন্য ঠিকানা হবে জান্নাত। এ ভাই, এখন শীতকাল না? এখন ঘুমাবেন না? যখন কম্বল মুড়াইছেন, মুয়াজ্জিনের আজান শোনার পর উঠতে মনে চাইতেছে না। আরে কি ঠান্ডা, ফানি ধরবো, আরে কামড় দিবে ফানি, আরে ফানি ধরবো না, কালকে থেকে পরমু। যখন কালকে আসছে হয় আগামী সপ্তাহ থেকে, আগামী সপ্তাহ যখন আসছে হয়তো আগামী মাস থেকে, আগামী মাস যখন আসছে হয়তো এই শীতটা চলে যাক, আগামী শীত থেকে পরমু। আগামী শীত যখন আসছে হয় একটু বুড়া হয়ে গেলে তারপর পরমু। এই যে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, শীতকে বাদ দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে যদি মসজিদে যাইতে পারেন, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ফয়সালা। আপনি বিচারপতি অথবা কোর্টের উকিল, এত বড় একটা টাকার বান্ডিল দিছে, ঘুষ, বিচারক সাহেব, রায়টা আমার পক্ষে লিখে দিবেন, একটা বান্ডিল পাইবেন। কি বলছে? রায়টা আমার পক্ষে দিবেন, একটা কি পাইবেন? বান্ডিল পাইবেন। বিচারপতি বলে, না, মানুষে দেখতেছে না, আল্লাহ দেখতেছে, আমি এই বান্ডিল খাবো না, আমি এই বান্ডিল খাবো না। আল্লাহকে ভয় করে বান্ডিলের দিকে তাকাই নাই, আল্লাহকে ভয় করে বান্ডিল নেই নাই। আল্লাহ তাআলা বলে, তোর জন্য জান্নাত।
মনে চাইতেছে গুনাহ করতে, মনে চাইতেছে গুনাহ করতে, কয়, "না, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে, আমি এই গুনার ধার কাছে যাবো না।" এই গুনাহ আল্লাহ দেখতেছে কথা মনে করে যদি গুনাহ থেকে বাঁচতে পারি, আল্লাহ বলতেছে তোর জন্য জান্নাত। কথা বুঝা যাচ্ছে? মনে চাইতেছে একটু সুদ খাইয়া লই, কি খাইয়া লই? 2 লাখ টাকা দিবে, 3 লাখ টাকা পাবো এক মাস পরে। 2 লাখ টাকা এখন দিব, আর 3 লাখ টাকা কবে দিবে? এক মাস পরে দিবে। একটু সুদ খাইয়া লই। কিন্তু আপনি বলতেছেন, "না, আল্লাহ দেখবেন, খামো না, খামো না, খামো না, এমনি মানুষের উপকার কর্ম, খামো না, সুদ খাবো না।" আল্লাহ তাআলা বলে, "তোর জন্য জান্নাত।" তাহলে জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ছয়টা আমল যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। এগুলো কি এত কষ্টের আমল হইল না সহজ আমল? হ্যাঁ, এই মানুষ জান্নাতের আমল করে না, শুধু জাহান্নামের আমল করে। মানে মানুষ জান্নাতে যাওয়া একদম সহজ, একদম সহজ, একদম সহজ। দুই একটা আমল করব, বর্তমান যুগে যদি তিনটা আমল করতে পারি, 1 নম্বর কাজ হলো হালাল খানা খাবো। বলেন, কি খানা? হালাল খানা। সুদ খাবো না, ঘুষ খাবো না, হ্যাঁ, অন্যায় করে টাকা পয়সা কামাবো না, হালাল খাবো। 2 নম্বর, সুন্নতের উপর চলবো। বলেন, কিসের উপর চলবো? 3 নম্বর, কোনো মানুষকে কষ্ট দিব না। 4 নম্বর, দ্বীনি জরুরি মাসলা মাসাইল শিখবো। একবারে মরি গেলে নানার বাড়ি সোজা জান্নাতে চলে যেতে পারবে। কিন্তু বর্তমান তো এগুলো নাই। আমরা তো সবসময় শুধু মানুষকে কষ্ট দিই, মানুষকে কষ্ট দেওয়াই তো আমাদের ধর্ম। সুন্নত তো নাই, বেদাতই আমাদের ধর্ম। এবং হালাল তো নাই, কোনো জায়গায় নাই হালাল। আল্লাহ রসুল বলে, কিয়ামতের আগে তিনটে জিনিস উঠে যাবে। 1 নম্বর, মায়া দয়া উঠে যাবে। কি উঠে যাবে? মায়া দয়া। কিয়ামতের আগে মানুষের মায়া দয়া উঠে যাবে। দেখেন না, মার সাথে ছেলের সাথে সম্পর্ক নেই, ছেলের সাথে মার সাথে সম্পর্ক নেই, স্বামী স্ত্রী সম্পর্ক নেই, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নেই, খালা ভাগিনা সম্পর্ক নেই, হ্যাঁ, ফুফির সাথে সম্পর্ক নেই, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নেই। অনেক লোক আছে শ্বশুর বাড়ি যায় না, এই রাগ করছে 20 বছর হইছে, এরকম আছে না?
আছে।
আছে না? কার সাথে রাগ করছেন? আপনার শ্বশুরি, আপনার শাশুড়, আপনার শ্বশুর শাশুড়ি আপনার মা বাবার স্থানে। আপনার মা বাবারে যেরকম সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, আপনার যদি টাকা পয়সা অনেক আছে, আপনার শ্বশুর শাশুড়ি গরিব, তাহলে জামাইর উপর ফরজ শ্বশুর শাশুড়িকে টাকা দেওয়া। শ্বশুর শাশুড়িকে টাকা দেওয়া কি ফরজ? মা বাবা যদি গরিব হয়, মা বাবাকে টাকা পয়সা দেওয়া ফরজ। এই মা বাবার সাথে সম্পর্ক নাই, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নেই, আছে না বর্তমানে? আল্লাহ রসুল বলতেছে, কিয়ামতের আগে তিনটা জিনিস দুনিয়াতে থাকবে না। 1 নম্বর।